ও মুসলমান গো, আমার আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, তোমাকে দুনিয়ায় কেন বানিয়েছি জানো? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, গোলাম, তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি ইবাদতের জন্য। আর ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। ঈমান আনো, ঈমানের পরই তোমার জন্য দ্বিতীয় কর্তব্য হলো, কাজ হলো নামাজ আদায় করো। কারণ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নবী আমার বলেন, উম্মতের দল, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব চাইবে। আজ মুসলমান ইবাদত করতে চায় না, ইবাদত করতেই চায় না, গুনার কাজ ছাড়তে চায় না, ঠিক কিনা? গুনার কাজ যা আছে একটাও ছাড়তে চায় না, আল্লাহর ইবাদত করতে চায় না। অথচ আল্লাহ তাআলা এই বান্দা বান্দিরে বানাইছে ইবাদত করার জন্য। জিন্দেগিতে করলাম কি হিসাব করেন তো, যেই বান্দা বান্দির বয়স 50 বছর হয়ে গেছে, ও আমার 60 বছরের বুড়া বাবাজিরা, একটু হিসাবটা মিলান তো। আপনার মতো আরেক বন্ধু আছে, তার বয়স 60, আপনার বয়স 60, কিন্তু আপনি এখনো 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারেন না। ওই বান্দা জীবনে নামাজ কাজাই করে নাই। বলেন তো ওই বান্দা আপনার থেকে কি পরিমাণ জান্নাতের দিকে আগানো আছে, ঠিক কিনা? আজ মুসলমান নাকি আমল করতে চায় না, অথচ জান্নাতি একটা নেক আমল, একটা নেক আমল কম হওয়ার কারণে জান্নাতটা সৌন্দর্য কম হবে।